গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সাতটা মতো বাজে, আর ওদিকে সাড়ে পাঁচটার থেকে উঠে বাসি কাজ কর্ম সমস্ত কিছু সেরে নিয়েছি। নিচের ঘরদোর মোছা ঝাড় দেওয়া সবই প্রায় হয়ে গেছে, মানে ঠাকুর ঘরের কথা বললাম। তো ঠাকুর ঘরের কাজটা সেরে এই মাত্র জাস্ট ছাদে এলাম। ছাদে আসলে এই যে হালকা একটা রোদের আভাস সকালবেলায়, এটা এত সুন্দর লাগে। আর এখন তো শীতের সকাল, আরও বেশি করেই যেন এই রোদ্দুরটা গায়ে বেশ ভালো লাগে। জামা কাপড়গুলি ছাদে এখন মেলে দেবো। ছাদে মেলে দিলে কি হয়, আস্তে আস্তে জল ঝরতে সারাদিনে শুকিয়ে যায়। ওই দশটা সাড়ে দশটার মধ্যে প্রায় সবই শুকিয়ে যায়। আর নিচে হলে এই জামা কাপড়গুলি সারাদিনও শুকোয় না, তাই কষ্ট করে একবার করে হলেও কিন্তু আমি ছাদে এসে মেলে দিই। চলুন নিচে যাই, অনেকগুলো কাজ রয়েছে, সেগুলি এখন কমপ্লিট করব। গতকালকের মুদিখানা বাজারগুলিও আছে, সেগুলিকেও জায়গা মতো রাখবো। আমি তো আপনাদেরকে আগের দিনই বললাম যে আমাদের মুদিখানা বাজার করার ধরনটা কীরকম। আর এই দেখুন কি কি নেওয়া হয়েছে। এই বডি অয়েলটা এক্সট্রা নিয়েছি, একে একবার দেখিয়েছি, তবুও আরও একবার দেখিয়ে দিলাম আপনাদের। তিন প্যাকেট বিস্কুটে কিন্তু আমাদের হয় না, আরও দু এক প্যাকেট লাগে। তো সেটা আপাতত এখন এটুকুই থাক, তারপরে আবার আনা হবে। এই পাঁচ ফোড়ন, কালো জিরে, এগুলো না প্রায় সবই বাড়ন্ত ছিল। আসলে গত মাসের বেশ কিছু বাজার আমার ছিল, সেগুলি দিয়ে আর টুকটাক কিছু কেনাকাটা করে সেটা চালিয়ে নিয়েছিলাম। তবে ওই যে বললাম বেশি দিন চলেনি, তবে এখন দেখছি না আনলেই নয়। তো এই যে ঠাকুরের কিছু জিনিস, ঘরের কিছু টুকিটাকি জিনিস, এগুলো একবারে আনা হলো। তবে এটা দিয়ে হয়তো দিন কুড়ি যাবে, তারপরে আবার কিনতে হবে। তো আমি সবসময় একটু করে আলাদা রেখে দিই যে কোনো জিনিস। ধরুন এই যে পাঁচফোড়ন, কালো জিরে, সবই কিন্তু একশো গ্রাম করে আনা হয়। পঞ্চাশ গ্রাম আমি বার করি আর পঞ্চাশ গ্রাম আলাদা করে রাখি। তো এতে করে কি হয়, যখন আমার সংসারে দেখা যাবে কি হয়তো একটু টানাটানি বা অসময়, যখন আমার এই মুহূর্তে বাজারে যেতে পারছি না বা আনা হচ্ছে না, তখন আমি সেখান থেকে সেই জিনিসটা দিয়ে আরও এক মাস চালিয়ে দিতে পারি। তো এইভাবেই আমি মুদিখানা বাজার করে থাকি। এতে করে আমার সংসারের অনেকটাই সেভিংস হয় বা মানে উন্নতি হয় বলতে পারেন। আর এইভাবে বুদ্ধি করে যদি মুদিখানা বাজার করে থাকেন বা গ্রসারি আইটেম করে থাকেন, তাহলে দেখবেন আপনার সংসারে একটু হলেও উন্নতি হবে।
এই প্রসেসটা আমার মায়ের থেকে শেখা। আমার মা মানে আমার বাবা যখন বাজার করতেন,
দের মাসে দুবার করে বাজার হতো। কীরকম? পনেরো দিন পর পর বাবা কিন্তু বাজার করতেন। অর্থাৎ এই ধরুন চাল দশ কেজি চাল, তারপরে আমরা তো চারটে মানুষ ছিলাম, আর সাথে যে সমস্ত ডাল, এক কেজি ডাল, চিনি, তারপরে আরও অনেক কিছু, এইগুলি একবারে বাজারটা করে রাখতেন। তা আমার মা কী করতেন, মায়ের সমস্ত রান্নাঘরের জিনিস ডবল ডবল কোটো থাকতো। ধরুন মুসুরির ডালের ডবল কোটো, লবণের ডবল কোটো, চিনির ডবল কোটো। তো মা কী করতেন, সেখান থেকে ধরুন এক কেজি ডাল, তার মধ্যে থেকে ঠিক দুই কাপ অর্থাৎ দুশো গ্রাম ডাল ধরুন ওই কোটোর মধ্যে রেখে দিতেন। তারপরে দেখা যায় কি মশলাপাতি যেগুলি হয়তো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো জিরে, গোটা জিরে, ধনে, এগুলো পঞ্চাশ গ্রাম করে আলাদা একটা মানে বালতির মধ্যে রেখে দিতেন। তা আমি মাকে জিজ্ঞেস করতাম, মা এগুলো দিয়ে কী হবে, তুমি যেই যেই যে অল্প অল্প করে রাখছো এটাতে কী হবে? তা মা বলতো যে দেখো, আমাদের জীবনে কখন পরিস্থিতি ভালো বা মন্দ আসবে বা কখন ওঠানামা হবে সেটা তো কেউ জানে না। তো সেটার জন্যে অগ্রিম আমাদের প্রস্তুত হতে হয়। অর্থাৎ দিন আসলে রাত আসবেই, দুঃখ আসলে কষ্ট সাথে তো আসবেই, আর আনন্দও হয়তো আসলেও দেরিতে আসবে। তখন তুমি কি করবে? তখন ওই যে এক্সট্রা বাজারগুলি একটু একটু করে জমতে থাকতো। অর্থাৎ পনেরো দিনে যেটা রাখতো, আবার পরের পর পনেরো দিন পর যখন বাবা আবার বাজার করতেন, তখন দেখা গেলো কি আরও ওরকম করেই আরও অতটা রাখতেন। তো এই করতে করতে দেখা যায় কি দু মাস তিন মাস পর মার যা জমতো সেটাতে দেখা যায় কি আমাদের হয়তো এক মাস বা পনেরো দিন চলে গেল। চালও মা ঠিক সেম করতো। তো দশ কেজি চাল যখন মা বাবা আনতেন, তখন মা ওখান থেকে তিন কেজি চাল আলাদা সরিয়ে রাখতেন। তো এইভাবে করতে করতে দেখা যায় কি জমে যেত অনেকটা চাল। তো তখন মা কী করতেন, ওই যে পুজোর সময়, দুর্গা পুজো, আমাদের তো অনেকগুলোই পুজো থাকে, তো তখন কি আমার বাবার তো একটা ছোটোখাটো দোকান ছিল, তো তাতে হয়তো সব সময় ইনকাম ভালো হতো না, বা বর্ষার সময়টা আমাদের একটু ওঠানামা বাজার চলতো, কারণ ব্যবসা করতে গেলে সময় খারাপ ভালো আসবেই। তো সেই সময়ে মা বাবাকে বলতেন, কারণ সংসারের খরচ তো একই থাকে, আপনার ইনকাম হোক চাই না হোক, সংসার খরচটা কিন্তু একই থাকে, আরও বরঞ্চ বেশি ছাড়া কম থাকে না। তো মা তখন বলতেন বাবাকে যে আজকে আর এই মাসে তোমার আর বাজার করতে হবে না, তো আমার কাছে যা আছে সেটা দিয়ে আমি চালিয়ে নিতে পারবো। তখন মাকে দেখতাম সেইখান থেকে মা জিনিস নিয়ে চালাতো, আবারও সেম প্রসেসে পরের মাস থেকে জমিয়ে নিত। তো এইভাবে মাকে দেখতাম জমাতো, তাই আমিও ঠিক সেরকমটাই করি। এতে করে আমার হয়তো প্রতি মাসে বাজার করতে আমার হয় না, মুদিখানা বাজার আমার একটু একটু করে জমতে জমতে দেখা যায় কি এক মাসের বাজার আমার ঘরেই থাকে।
তো আপনাদের একটা খুব সহজ উপায় বলে দিলাম, যাতে এইভাবে আপনারা কিন্তু, আমরা মধ্যবিত্ত পরিবার, আমরা কিন্তু একটু একটু করে এইভাবে কিন্তু জমিয়ে নিতে পারি। তো এইভাবে জমালে দেখবেন সংসারে উন্নতি হবেই। এক মাসের টাকাটাও আপনি কিন্তু বার করে ফেলতে পারবেন, সেই টাকাটা আপনি অন্য কোনো কাজে বা আপনি সেভিংস করেও রাখতে পারেন। তো আমাদের যেহেতু মধ্যবিত্ত ঘর, সব সময় সব পরিস্থিতিতে হিসেব করে চলতেই হয়। তো কিছু কিছু কাজ আমি আমার মায়ের থেকে শিখেছি, আর যেটা আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে প্রেজেন্ট করার। তো এইভাবে আমার মা সংসারটা চালাতেন, তো তাতে করে আমাদের বেশ সুন্দরভাবে সংসার চলতো, অথচ আমরা কিছু বুঝতেও পারতাম না। আর সেই প্রসেসটা এখন আমি আমার সংসারে অ্যাপ্লাই করি, কারণ আমরা প্রত্যেকেই মধ্যবিত্ত ঘরের গৃহবধূ, চেষ্টা করা উচিত। আমাদের স্বামীরা অনেক কষ্ট করে তারা রাত দিন মানে জল করে রক্ত মানে মাথার ঘাম আর কি পায়ে ফেলে তারা ইনকাম করছে, আর আমরা যদি একটু বুদ্ধি করে হিসেব করে চলে যদি সেগুলি বাঁচিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন আমাদের অনেকটা টাকা দেখবেন সংসার খরচ থেকে একটু হলেও বাঁচবে, যেটা আপনার ভবিষ্যতে আপনার সন্তান বা আপনার পরিবারের লোকের কাজে লাগবে। ওদিকে মুদিখানা পত্র সমস্ত কিছু ঢালাঢুলি করে তারপরে কিন্তু এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর ওদিকে না মা গেছিলো ডাক্তারখানায়, তো মা আমাকে এসে প্রেসক্রিপশানটা দেখিয়ে নিলেন। তো প্রেসক্রিপ ডাক্তার যা যা ওষুধ প্রেসক্রাইব করেছেন সেগুলি কিন্তু আমি মাকে বলে দিয়েছি, খুব বেশি কিছু না, মার আর কি রোগটাই হচ্ছে গ্যাস, তাছাড়া কোনো রোগ রয়েছে শুধু একটু প্রেশার, যেটা খুব সামান্য, ধরাই চলে না। আর সেরকমভাবে কোনো রকম কোনো অসুস্থতা বা রোগ সেরকম নেই, শুধুমাত্র বয়সজনিত যে যে সমস্যাগুলি হয়, এই হাতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, এগুলি তো থাকেই, কারণ এগুলি এখন সচরাচর দেখা যায় কি আমাদেরও রয়েছে। আসলে আমরা সমস্ত কিছুই ভেজালের যুগে ভেজালই খাই, তাই না? তাতেও কিন্তু অনেকটা আমাদের শারীরিক ঘাটতি হয়। তো যাই হোক, মাকে দেখিয়ে দিলাম সমস্ত কিছু। তো খুব বেশি ওষুধ নেই, মা আজ থেকে শুরু করবে না, আগামীকাল থেকে ওষুধগুলি শুরু করবে। আর এদিকে বাইরে বেশ কিছু বাসনও ছিল, সেগুলিকেও তুলে এনে ঘরে রেখে দিয়েছি। আর ওদিকে যা যা রান্না, মোটামুটি আজকে রান্না বলতে আজকে চাল কুমড়ো আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, তো ওই কারণে ও আগের দিন আসার সময় একটা চাল কুমড়ো, মানে ওকে একজন তার গাছের চাল কুমড়ো অর্থাৎ ছোট একটা চাল কুমড়ো দিয়েছিল, তো মা আমাকে সেটা সকালে সুন্দর করে চাল কুমড়োটা কেটে দিয়েছিল, তো সেটাকেই আমি একটুখানি ঘন্ট বানিয়ে নিয়েছি। তো আমি জানি আমার বাড়িতে কেউ পছন্দ করে না চাল কুমড়ো ঘন্ট, ওই আমি আর আমার হাজব্যান্ডই পছন্দ করি। তো যাই হোক, এই ছোট একটা একটা মানুষ দিয়েছেন, সেটা কেমন লাগে না না খেলে। তো যাই হোক, সেটা করে নিয়েছি। আর আজকে আমার শাশুড়ি মা মানে তার কালকে রাত্রিরে উনি মেয়ের বাড়ি থেকে এসছেন।
তো আজকে উনি খাবেন, তো আমাকে আমি বলে জিজ্ঞেস করেছিলাম মাকে যে মা কী মাছ আনবো, মানে মাছ বাজারে গিয়ে না বড্ড অসুবিধায় পড়ে যেতে হয় যে কী মাছ নেবো আর কী মাছ নেবো না। তো যাই হোক, মা বলল যে হ্যাঁ, মার মার আর কি ইচ্ছে হয়েছে আজকে একটু পাবদা মাছ খাওয়ার। তো পাবদা মাছগুলি খুব একটা যে বড় সেটাও নয়, আবার একেবারে যে ছোট সেটাও নয়। তা আমাদের বাড়িতে তো আপনি আপনারা জানেনই যে একটু মাছটা একটু বেশি লাগে, কারণ অনেকগুলি সদস্য, আর পাবদা মাছ আমার সোনাও ভীষণ ভালোবাসে। তো ওই কারণে আমি ভাবলাম ঠিকই আছে, আজকে পাবদা মাছই নিয়ে আসা যাক। তো এই যে নিয়ে এসেছিলাম পাবদা মাছ, আর পাবদা মাছেরই আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন কি না আমি জানি না, অনেকেই হয়তো খান আবার অনেকেই হয়তো খায়নি, যে পাবদা মাছের বেশিরভাগই মানুষ সর্ষে পোস্ত বা ঝাল এসবই খেয়ে থাকেন, ভাপা। তবে আমি আজকে পাবদা মাছের পুরো পাতলা ঝোল, মানে বেগুন আলু দিয়ে একটা সুন্দর করে পাতলা ঝোল আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। একটু লাল লাল করে ভেজেছি, কারণ আমাদের বাড়িতে আবার মাছ একেবারে কাঁচা ভাজা কেউ পছন্দ করে না। তো তারপরে ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, তারপরে বেগুনগুলো দিয়েও সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই আলু বেগুনের মধ্যে আমি টমেটো আর কাঁচা পাকা লঙ্কা বেটে, শুধুমাত্র টমেটো আর কাঁচা পাকা লঙ্কাই রয়েছে, সেটাকে বেটে দিয়ে দিয়েছি। আমি মিক্সিতে বেটেছি, আপনারা চাইলে প্রেশার মানে মানে ওই শিলনোড়াতেও বাটতে পারেন। আমি শিলনোড়াতে টমেটোটা বাটতে একটু অলসতাই কাজ করে বলতে পারেন। তার যেহেতু আমাদের শিলনোড়াটা বাইরে থাকে তো ওই কারণে খুব একটা বাটা হয় না। তবে আমার শিলনোড়ায় বেটে মশলা দিয়ে রান্না করতে ভীষণ ভালো লাগে, আর সেটা খেতেও খুব ভালোবাসি। তো যাই হোক, ওদিকে টমেটোটা দিয়ে ভালো করে কষে নিয়েছি তেল ছাড়া অবধি। তারপরে কিন্তু গরম জল দিয়েছিলাম। গরম জল দিলে সঙ্গে সঙ্গেই কিন্তু ঝোলটা ফুটে ওঠে। তবে মাছটা তখনই ছাড়িনি, মিনিট পাঁচেক পরে মাছগুলি দিয়ে দিয়েছি। এইবার হাই ফ্লেমে ফুটিয়ে এটাকে নামিয়ে নেবো। এইবার শীতকালের সময় আপনারা চাইলে এর মধ্যে ধনেপাতা দিতেই পারেন, আমিও দিতে পারতাম, তবে আবার শাশুড়ি মারটা আলাদা করে তুলতে হতো, তাই জন্যে আর ওইসব ঝামেলা করিনি। তো খেতে কিন্তু এইভাবে রান্না করলে দুর্দান্ত হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে আমার সোনাকে খাবারটা বেড়েও দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।